আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আছইন বালা, আমিও আছি বালা। আজকে আমি এই মুহূর্তে আছি তিস্তা বেকারি। তো তিস্তা বেকারি কিতা কিতা পাওয়া যায় এন্ড কিতা কিতা পাইবা, এগু কোন দিন উদ্বোধন হইব, সম্পূর্ণ আজকের ভিডিওর মাঝে আমি কইমু আপনারারে। তো পুরা ভিডিওটা দেখো। তিস্তা লাইভ বেকারি বানাই অনো বেশি। তো তিস্তা লাইভ বেকারি সম্পূর্ণ প্রোডাক্ট বানানি হয়, তারা ও জায়গাত বেচইন। আর এই জায়গাত প্রতিটা প্রোডাক্ট আপনারা 10% ডিসকাউন্ট পাইবা। আর এটা পড়ছে গোলাপগঞ্জ চৌমুহনী জেলা পরিষদ, জেলা পরিষদ মার্কেট সিলেট। তো এটা ও জায়গাত পড়ছে, আপনারা আইলেও পাইলিবা। আরো সহজ লোকেশন আপনারারে দেই, গোলাপগঞ্জ সিএনজি স্টেশনের পাশে, আর কি সিএনজি স্টেশন যেন ও জায়গাত পাইবা। আরো সুন্দর লোকেশন দেই, দি আলামিন ফার্মেসির সোজা অপোজিটেও পাইলিবা তিস্তা লাইভ, তিস্তা বেকারি। তো সো গাইস, বিশেষ করিয়া এখানে আপনারা পাইবা ফুড আইটেমর কয়েক ধরনের একটা ফুড, বিশেষ করে পিৎজা পাইবা, বার্গার পাইবা, যেগুলা সব থেকে ইন্টারেস্টিং। আর এগুলো কেনে পাইবা, এগুলো তো আপনারা পাইবা অবশ্যই জানেন, আমার ভিডিওর মাধ্যমে জানেন, বা এগুলো তিস্তা বেকারি নামেও বোঝা যায় পাইবা। তখন এগুলো কোয়া লাগে আপনারা সকল প্রোডাক্ট আপনারা কাইল থাকিয়া, কালকে উদ্বোধন হইব 27 তারিখ থাকিয়া 31 তারিখ পর্যন্ত 10% ডিসকাউন্ট। তো আপনারা এই ডিসকাউন্টটা মিস করতা না, অবশ্যই তিস্তা বেকারিত আইবা। আর একটা তিস্তা বেকারিটা কিতা? একটা হইলো তিস্তা লাইভ বেকারি গোলাপগঞ্জ আহমদ খান রোডের একটা, ওটার দ্বিতীয় শোরুম হচ্ছে ওটা। আর আপনারা একটা তাইলে সব কিছু 10% ডিসকাউন্ট অবশ্যই পাইবা। এগু কালকে 2টার পরে উদ্বোধন হইব, আপনারা বিশেষ করিয়া আইবা, কারণ এখনো দোকানটা সাজানি হইছে না পুরা মতো। তো কালকে তারা সাজাইবা, আপনারা ইয়া দেখতে পারবা। কালকে আমিও আইমু, আপনারাও আইবা। বিশেষ করে সকল প্রোডাক্ট 10% ডিসকাউন্ট পাইবা, আর সত্য পাইবা। আর বালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা, আল্লাহ হাফেজ।